না পারলে বলে দিন। মন্ত্রিসভার বৈঠকে অগ্নিশর্মা মমতা, রোষে কোন কোন মন্ত্রী? রাজ্যের বেশ কয়েকজন মন্ত্রীর কাজে রীতিমতো অসন্তুষ্ট মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নবান্ন সূত্রে খবর, এদিন রাজ্য মন্ত্রিসভার বৈঠকেই একাধিক মন্ত্রীর কাজ নিয়ে অসন্তোষ প্রকাশ করেছেন মুখ্যমন্ত্রী। সেচ, পঞ্চায়েত, জনস্বাস্থ্য ও কারিগরি বা পিএইচই, আইন দফতরের ভারপ্রাপ্ত মন্ত্রীদের এদিন মুখ্যমন্ত্রীর প্রশ্নের মুখে পড়তে হয়েছে বলেই সূত্রে খবর। আরজিকর কাণ্ড নিয়ে এমনিতেই যথেষ্ট চাপে রয়েছে রাজ্য সরকার, তার মধ্যে এদিনই ছিল রাজ্য মন্ত্রিসভার বৈঠক। সূত্রে খবর, বিভিন্ন দফতরের কাজে অসন্তোষ প্রকাশ করে মুখ্যমন্ত্রী বৈঠকে বলেন, সাধারণ মানুষের কাজ ব্যাহত হচ্ছে, এমন কিছু হলে আমি ছেড়ে কথা বলবো না। আমার কাছে প্রত্যেক জেলার ফিল্ড রিপোর্ট আসছে, সবাইকে ভালোভাবে কাজ করতে হবে। এরপরই মুখ্যমন্ত্রী রীতিমতো দফতর ধরে ধরে মন্ত্রীদের প্রশ্ন করতে থাকেন বলেই সূত্রে খবর। জানা গিয়েছে, আইন দফতরের কাজে তীব্র অসন্তোষ প্রকাশ করেন মুখ্যমন্ত্রী। আইনমন্ত্রী মলয় ঘটকের উদ্দেশ্যে তিনি বলেন, আপনি যদি চালাতে না পারেন আমি নিয়ে নেব। আইনে কি করছেন? বন্ধ নিয়ে কিছু করতে পারলেন না। আইনমন্ত্রী পরে মুখ্যমন্ত্রীর প্রশ্নের মুখে পড়তে হয় জনস্বাস্থ্য কারিগরি দফতরের মন্ত্রী পুলক রায়কে। সূত্রে খবর, পুলক রায়কে মুখ্যমন্ত্রী বলেন, কি করছো তুমি? বর্ধমানে তোমার পিএইচইর কাজের উপর অভিযোগ আসছে, তারপর পিএইচইর রাস্তা খোঁড়া হচ্ছে, কিন্তু তারপর রাস্তা সারাইয়ের কাজ হচ্ছে না, এমন অভিযোগও জমা পড়েছে। ঠিকভাবে কাজ করো। অন্যান্য দফতরের মন্ত্রীদের সঙ্গে বৈঠকে বসার জন্য পুলক রায়কে নির্দেশ দেন মুখ্যমন্ত্রী। মঙ্গলবার নবান্ন অভিযানে একাধিক পুলিশকর্মী আহত হয়ে বিভিন্ন হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। এদিন সেই পুলিশকর্মীদের সঙ্গে দেখা করার জন্য ফিরহাদ হাকিম, শোভনদেব চট্টোপাধ্যায়দের মতো সিনিয়র মন্ত্রীদের নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী।